রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির দিকে যাচ্ছি আমরা এখন। হ্যাঁ, জোড়াসাঁকো।
আমাদের গুরুদেব।
আমরা আমাদের মিসলেনিয়াসের এক্সাম দিয়ে বিদ্যাসাগর কলেজ থেকে জোড়াসাঁকোদের দিকে এখন যাচ্ছি। প্রায় অনেকটাই কাছে চলিয়ে চলে এসেছি। এটা দিয়ে সামনে গিয়ে ডান হাতে এটা হচ্ছে রবীন্দ্র মঞ্চ, এর আরেকটু সামনে গিয়ে ডান হাতে এই হচ্ছে সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এই স্মার্ট বাজারের সামনেই ঠাকুরবাড়ি পড়ে। তোমরা যদি বাসে আসো তবে জিজ্ঞাসা করে নিও হাওড়া যাওয়ার বাস এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি হয়ে যায় কিনা। আর যদি মেট্রোতে আসো তাহলে গিরিশ পার্কে অথবা মহাত্মা গান্ধীতে নেমে দশ থেকে পনেরো মিনিটের হাঁটা রাস্তা। এই ঠাকুরবাড়ি সকাল এগারোটা থেকে সাড়ে চারটা পর্যন্ত খোলা থাকে। আগে সব কিছু বলছি, দেখি টিকিটের দাম কত, কেমন কি নিয়মকানুন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট নেব। এটা হচ্ছে এই ঠাকুরবাড়ি, আমরা টিকিট নিয়ে আসলাম এখানে। এটা সামনের দিকটা। এটা আমার স্টুডেন্ট টিকিট কুড়ি টাকা, আর এর এর হচ্ছে জেনারেল টিকিট পঁচিশ পঁচিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা। আর এ ধরো এটা হচ্ছে ক্যামেরার টিকিট পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে জোড়াসাঁকো। জোরে কথা বলতে না। এইখানে তোমার আমরা আজকে জোড়াসাঁকোতে এসেছি। তোমার জেনারেল টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা আর স্টুডেন্ট টিকিট কুড়ি টাকা। ফটো ফটো তোলার জন্য আবার নতুন টিকিট নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো যদি কেউ আসো তো ভেতরে ঢুকতে দেবে না ক্যামেরা নিয়ে বা ফোন নিয়ে। আর যদি ঢু বাইরেই ছবি তুলো তো তার জন্য তোমার এক্সট্রা করে টিকিট কাটতে হবে আবার পঞ্চাশ টাকা দিয়ে। আমরা এই সাইডে চলে এসেছি দেখার জন্য। আর যেই শুধুমাত্র যেই ফোনটাই টিকিট ফোনটাতে ভিডিও করবা সেটাই বের করতে পারবা, বাকি ফোন বার করলে ধরে নেবে। আর ভিডিও করতেও দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে শুধু। এই সাইডগুলো এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি, আর ওই পিছনে হচ্ছে সোনার কোটি।
লিখা কি লিখা কি
হুম, এখানে কি লেখা আছে?
প্রতি গভীর শ্রদ্ধা ও নিদর্শন।
মহান।
এটা হচ্ছে সোনার তরী।
সোনার তরীর ঠিক উপরে যে রুমগুলো আছে দোতলাতে, সেগুলোতে শুধুমাত্র রবীন্দ্রনাথ ঠাকুর এবং তার ফ্যামিলি মেম্বারদের জিনিসপত্র রাখা আছে, যেমন বিভিন্ন ছবি, বিভিন্ন হাতের কাজ, গান গাওয়ার বিভিন্ন সরঞ্জাম। আর একটা খুব সুন্দর কাঠের বোর্ড আছে যেটা সম্বন্ধে ওখানে ডিটেলসে লেখা আছে, তোমরা গেলে পড়ো। উপরে যাওয়ার জন্য আগে বাইরেই জুতো খুলে দিতে হয় এবং ব্যাগ ওইখানে জমা নিয়ে নেয় সামনে। যারা এখানে দেখাশোনার কাজে আছে তাদের মধ্যে একজন এসে আমার এখানে করা কয়েকটা ভিডিও ডিলিট করালো, কিন্তু ডিলিট করার পরেও ভিডিও থেকে যায়, ওটা চেক করেনি। এই সামনের যে গ্যালারি আছে দোতলায়, সেটা পুরোটাই হচ্ছে জাপানি ভবন। জাপানে রবীন্দ্রনাথ ঠাকুর কী কী করেছে সেসব সম্বন্ধে লেখা আছে এবং যেসব গিফট দিয়েছে জাপান থেকে সেগুলো রাখা আছে। এই কবিতা লেখার একটা স্টাইল হচ্ছে চোকা। তো রবীন্দ্রনাথ ঠাকুর জাপানে গিয়ে সেই স্টাইলে একটা কবিতা লেখে যেটা এই ভবনে রাখা আছে, এবং জাপানের বিভিন্ন ব্যক্তিরা তাকে বিভিন্ন পেন্টিংয়ের সরঞ্জাম দিয়েছে যেগুলো এই ভবনেই রাখা আছে। জাপানি ভবনের অপোজিটে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর শেষ সময় যেই ঘরে ছিল, শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, সেই সম্বন্ধে জিনিসপত্র রাখা আছে। কারা কারা এসেছিলো, কোন কোন বাঙালিরা দেখা করতে এসেছিলো, যেমন নীলরতন সরকার, বিধানচন্দ্র রায়, আরও বিভিন্ন ব্যক্তিরা যারা এসেছিলো তাদের ঘটনা ওখানে আছে, বর্ণিত আছে। আমার ডান পাশে দোতলায় আছে ইউএসএ ভবন আর চাইনিজ ভবন। এখানেও ওই জাপানি ভবনের মতোই বিভিন্ন সরঞ্জাম যেগুলো চায়না থেকে, ইউএস থেকে রবীন্দ্রনাথ ঠাকুর পেয়েছিল সেগুলো রাখা আছে।
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি হাওড়া মোটরস। আমরা উপরে দেখে আসলাম বিভিন্ন রুম আর ভবন আছে, যেমন জাপানি ভবন, চাইনিজ ভবন আর আমেরিকান ভবন, থাইল্যান্ড ভবন। তো ছবি তোলা, ভিডিও করা ওখানে তো মানা, এখানেও ভিডিও করা মানা, তাও আমি করছি। তো বা বিভিন্ন রকম জায়গায় বিভিন্ন গিয়েছে এবং বিভিন্ন ঘটনা মানে বর্ণিত আছে, বিভিন্ন জিনিসপত্র গিফট আছে। তো যারা ইচ্ছা, যাদের ইচ্ছা আছে যে দেখবে অবশ্যই আসবে। পঞ্চাশ টাকা টিকিট জেনারেল, আর স্টুডেন্ট যদি হয় তো বিশ টাকা টিকিট। আর মোবাইল ক্যামেরা ভিডিও যদি বাইরে করতে চাও তাহলে কুড়ি পঞ্চাশ টাকা আরও এক্সট্রা লাগবে। তো আজকে এতটাই, পরের আবার নেক্সট ব্লগে দেখা হবে।